নমস্কার, Vedanga Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওর আলোচনার বিষয় হলো বাস্তুশাস্ত্র মতে গৃহ নির্মাণ করবার ক্ষেত্রে, অর্থাৎ নতুন বাড়ি তৈরি করার ক্ষেত্রে কোন মাস এবং বারগুলি শুভ এবং কোন মাস ও বারগুলি অশুভ, এই বিষয় নিয়েই আজকের ভিডিওতে মূলত আলোচনা করা হবে। বাস্তুশাস্ত্রের মূল আলোচ্য বিষয় হলো স্থান এবং কালকে কেন্দ্র করে। স্থান অর্থাৎ আপনারা কোন জমিতে গৃহ বা কলকারখানা বা অফিস নির্মাণ করছেন সেটি, এবং কাল অর্থাৎ আপনারা যে ভূমিতে গৃহবাড়ি বা কলকারখানা নির্মাণ করছেন সেই নির্মাণ কার্য কোন সময় শুরু হচ্ছে সেটিকে বোঝানো হচ্ছে। তাই বাস্তুশাস্ত্র মতে বাস্তুগৃহ নির্মাণ করার পূর্বে মাস, বার, তিথি, যোগ, নক্ষত্র এবং পক্ষ এগুলো কিন্তু ভালো করে দেখে নেওয়া উচিত। এরপর যিনি গৃহকর্তা অর্থাৎ যার বাড়ি তৈরি হচ্ছে তার রাশিচক্র এবং যে মাসে তার গৃহ আরম্ভ হবে সেই মাসে গোচরে গ্রহের যে অবস্থান তার রাশিচক্র অনুসারে সেটি শুভ না অশুভ সেটি বিচার করতে হবে, এবং তার বর্তমান সময়ে যে দশা অন্তর্দশা চলবে সেই গ্রহগুলি গোচরকালীন অবস্থায় শুভ না অশুভ এই সকল কিছু বিচার করেই কিন্তু তারপরে একটি নির্দিষ্ট শুভ দিন দেখে তার কিন্তু গৃহবাড়ি আরম্ভ করা উচিত। তাই বাংলা মাস অনুসারে কোন মাসগুলি গৃহ আরম্ভ করার ক্ষেত্রে শুভ এবং কোন মাসগুলি গৃহ আরম্ভ করার ক্ষেত্রে অশুভ প্রথমে সেটি জেনে নিন। বৈশাখ মাস, সকল বাস্তু গ্রন্থে বৈশাখ মাসে গৃহ আরম্ভ করাকে কিন্তু শুভ বলা হয়েছে। বৈশাখ মাসে গৃহ আরম্ভ করলে তাতে ধনরত্ন এবং অন্ন লাভ হয়, অর্থাৎ আপনাদের সম্পদ বৃদ্ধি ও গৃহের আর্থিক শ্রীবৃদ্ধি লাভ হবে। জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসে গৃহ আরম্ভ করাকে কিন্তু অশুভ বলা হয়েছে। জ্যৈষ্ঠ মাসে গৃহ আরম্ভ করলে গৃহকর্তার মৃত্যু হয় এরূপ শাস্ত্রে বলা হয়েছে। তবে সব ক্ষেত্রে যে গৃহকর্তার মৃত্যু হবে এমন ব্যাপারটি কিন্তু নয়। এমন হতে পারে তিনি সেই বাড়িতে প্রবেশ করার পরে বা কিছুদিন বসবাস করবার পর থেকে তিনি নানান সমস্যায় জর্জরিত হচ্ছেন বা তিনি এমন রোগে আক্রান্ত হলেন যেটি তার কাছে মৃত্যুতুল্য কষ্টদায়ক। আষাঢ় মাস, আষাঢ় মাসে গৃহ নির্মাণ করার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে শুভ বলা হয়েছে এবং কিছু ক্ষেত্রে অশুভ বলা হয়েছে। যেমন বসবাস করবার জন্য আষাঢ় মাসে গৃহ নির্মাণ করাকে কিন্তু শুভ বলা হয়েছে। তবে কিছু ক্ষেত্রে ধনহানি এবং পশুহানির কথাও কিন্তু বলা হয়েছে। অর্থাৎ যারা পশুপালনের সাথে যুক্ত তাদের জন্য কিন্তু আষাঢ় মাসে গৃহ নির্মাণ করা শুভ নয়। তাই আপনারা যারা পশুপালন করেন আপনারা কিন্তু আষাঢ় মাসে গৃহ নির্মাণ কার্য শুরু করা থেকে এড়িয়ে থাকবেন।
শ্রাবণ মাস। শ্রাবণ মাসে গৃহ নির্মাণ কার্য শুরু করার ক্ষেত্রে কিছু মতভেদ আছে। যেমন বিশ্বকর্মা প্রকাশ মতে শ্রাবণ মাসে গৃহ আরম্ভের কাজ শুরু করলে মিত্র লাভ হয়, অর্থাৎ আপনাদের জীবনে ভালো মিত্র প্রাপ্তি হবে বা আপনাদের প্রতিবেশীদের সাথে আপনাদের সখ্যতা, ভালো বন্ধুত্ব বজায় থাকবে। এবং অন্য গ্রন্থ হিসাবে শ্রাবণ মাসে গৃহ আরম্ভ করলে গৃহকর্তা বা পরিবারের অন্য সদস্যের হঠাৎ মৃত্যু হতে পারে এরূপ বলা হয়েছে। ভাদ্র মাস। ভাদ্র মাসে গৃহ আরম্ভ করাকে কিন্তু অশুভ বলা হয়েছে। ভাদ্র মাসে গৃহ আরম্ভ করলে সেটিকে হানিকারক বলা হয়েছে। ভাদ্র মাসে গৃহ আরম্ভ করলে আপনারা নানান রূপ ঝামেলা ঝঞ্ঝা ঝঞ্ঝাটের মধ্যে যুক্ত থাকবে। আশ্বিন মাস। আশ্বিন মাসেও গৃহ আরম্ভ করাকে কিন্তু অশুভ বলা হয়েছে। আশ্বিন মাসে গৃহ আরম্ভ করলে সেই বাড়ির সদস্যদের মধ্যে লড়াই ঝগড়া বজায় থাকবে এবং সেই বাড়ির গৃহকর্তার যিনি পত্নী অর্থাৎ গৃহপত্নী, তার হঠাৎ মৃত্যু হতে পারে এরূপ বলা হয়েছে। এই ক্ষেত্রেও কিন্তু তার যে মৃত্যু হবে এমন ব্যাপারটি নয়, তার হয়তো মৃত্যু হতে পারে বা তিনি মৃত্যুতুল্য কষ্টও কিন্তু পেতে পারেন। কার্তিক মাস। কার্তিক মাসে গৃহ আরম্ভ করাকে কিন্তু শুভ বলা হয়েছে। কার্তিক মাস যদি মলমাস না হয় তাহলে কার্তিক মাসে অবশ্যই গৃহ আরম্ভ করা যাবে এবং কার্তিক মাসে গৃহ আরম্ভ করলে ধনসম্পদ বৃদ্ধি এবং সেই বাড়িতে অকাল মৃত্যু রোধ হয় এরূপ বলা হয়েছে। অগ্রহায়ণ মাস। অগ্রহায়ণ মাসে গৃহ আরম্ভ করাকে সকল বাসু বাস্তুশাস্ত্রের গ্রন্থেই কিন্তু শুভ বলা হয়েছে। অগ্রহায়ণ মাসে গৃহ আরম্ভ করলে লক্ষ্মী লাভ হয় এবং সেই গৃহে অর্থ সম্পদ ও অন্ন লাভ হয়ে থাকে। পৌষ মাস। পৌষ মাসে গৃহ আরম্ভ করাকে কিন্তু অশুভ বলা হয়েছে। পৌষ মাসে গৃহ আরম্ভ করলে সেই বাড়িতে চৌর্য ভয় থাকে, অর্থাৎ আপনাদের গৃহেতে চুরি হতে পারে বা আপনাদের কোনো মূল্যবান দ্রব্য বা কিছু সম্পদ চুরি হয়ে যাওয়া বা হারিয়ে যেতে পারে। মাঘ মাস। মাঘ মাসেও গৃহ নির্মাণ কার্যকে কিন্তু অশুভ বলা হয়েছে। অর্থাৎ এই মাসে যদি গৃহ নির্মাণ কার্য শুরু করা হয় তাহলে কিন্তু অগ্নিভয় থাকে এরূপ শাস্ত্রে বলা হয়েছে। বিদ্যুৎ সংযোগের জন্য বা অন্য কোনো কারণবশত কিন্তু আপনাদের গৃহে আগুন লাগতে পারে। ফাল্গুন মাস। সকল বাস্তুশাস্ত্রের গ্রন্থেই ফাল্গুন মাসে গৃহ নির্মাণ কাজ আরম্ভ করাকে অত্যন্ত শুভ বলা হয়েছে। এই মাসে গৃহ নির্মাণ কার্য আরম্ভ হলে ধনসম্পদ, বন্ধু এবং পুত্র লাভ হয় এরূপ বলা হয়েছে।
চৈত্র মাস, চৈত্র মাসে কিন্তু গৃহ আরম্ভ করাকে অশুভ বলা হয়েছে। চৈত্র মাসে গৃহ আরম্ভ করলে রোগ, শোক এবং দুশ্চিন্তা বৃদ্ধি হবে, এরূপ কিন্তু বলা হয়েছে। সুতরাং বাস্তুশাস্ত্র মতে বাংলা মাসের মধ্যে কোন মাসগুলি শুভ গৃহ নির্মাণ করবার ক্ষেত্রে, সেগুলি হলো বৈশাখ, কার্তিক, অঘ্রাণ এবং ফাল্গুন। এই চারটি মাস কিন্তু সর্বাধিক শুভ বলা হয়েছে। এছাড়া আষাঢ় এবং শ্রাবণ মাসেও কিন্তু গৃহ আরম্ভ করা যেতে পারে। তবে অশুভ মাসগুলি হলো জ্যৈষ্ঠ, ভাদ্র, আশ্বিন, পৌষ, মাঘ এবং চৈত্র। এই ছটি মাসে কিন্তু গৃহ আরম্ভ করাটা উচিত নয়, এরূপ শাস্ত্রে বলা হয়েছে। এবার ধরুন অনিবার্য কারণবশত কাউকে বাড়ি তৈরি করতে হবে এবং তিনি যে মাসে বাড়ি তৈরি করতে চাইছেন সেই মাস, যে ছটি মাস বলা হয়েছে শুভ, সেই ছটি মাসের মধ্যে সেই মাস কিন্তু পড়ছে না, অর্থাৎ যে মাসগুলি অশুভ বলা হয়েছে সেই মাস তখন চলছে। সেক্ষেত্রে কি করা যাবে? সেক্ষেত্রেও কিন্তু কিছু উপায়ের কথা বলা হয়েছে। সেই ক্ষেত্রে সেই মাসের যে দোষ রয়েছে সেটি শাস্ত্রীয় বিধিমতে খণ্ডন করে তারপর কিন্তু গৃহারম্ভ করা যাবে। অর্থাৎ প্রথমত সেই মাসে গৃহকর্তা, অর্থাৎ যার বাড়ি তৈরি হবে, তার রাশিচক্রতে গ্রহের অবস্থান কীরকম এবং যে মাসে গৃহ আরম্ভ করা হবে সেই মাসে গ্রহের অবস্থান তার লগ্ন হিসেবে শুভ না অশুভ সেটি বিচার করতে হবে এবং তার সেই সময় যে গ্রহের দশা অন্তর্দশা চলবে তার অধিপতিরা শুভ না অশুভ অবস্থানে আছে গোচরে সেটি কিন্তু দেখতে হবে। তারপরে সেগুলি যদি শুভ হয় তাহলে সেই মাসের সঠিক বার, তিথি, যোগ, নক্ষত্র এবং পক্ষ এগুলি বিচার করে একটি নির্দিষ্ট শুভ দিন দেখে শাস্ত্রীয় বিধিসম্মতভাবে সেই মাসের দোষ খণ্ডন করে তারপরে কিন্তু গৃহ নির্মাণ করা যাবে, এরূপ বলা হয়েছে। তাতে কিন্তু কোনো ভূমিদোষ থাকবে না। তাহলে কোন মাসে গৃহ নির্মাণ করা শুভ এবং কোন মাসে গৃহ নির্মাণ করা অশুভ সেগুলি আপনারা জানতে পারলেন। তবে বিষয়টি কিন্তু এতটা সহজ নয়, কারণ যে ছটি মাস গৃহ নির্মাণ করার জন্য শুভ বলা হয়েছে সেই ছটি মাসই আপনাদের সকলের জন্য যে শুভ বা আপনারা সকলেই যে গৃহ নির্মাণ কার্য শুরু করতে পারবেন এমন ব্যাপারটি কিন্তু নয়। এক্ষেত্রে কিন্তু রবি রাশি শুদ্ধি এবং রবির অষ্টকবর্গ বিচার করতে হবে। অর্থাৎ আপনাদের চন্দ্র হিসাবে যে মাসে আপনারা গৃহ নির্মাণ করবেন আপনাদের রাশি অনুসারে রবি কোন রাশিতে বসে আছে এবং রবির রাশি শুদ্ধি হচ্ছে নাকি সেটা দেখতে হবে এবং রবির অষ্টক বর্গে কত পয়েন্ট পেয়েছে সেটি দেখতে হবে। আজকের ভিডিওতে এটি আলোচনা করব না, এটি পরবর্তী ভিডিওতে বিস্তারিতভাবে বলবো।
তাই আজকে এই বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা করছি না। এবার কোন বারে এতে গৃহ নির্মাণ কার্য শুরু করা উচিত সেটা আপনারা জেনে নিন। রবিবারে গৃহ নির্মাণ কার্য শুরু করাকে কিন্তু অশুভ বলা হয়েছে। রবিবারে গৃহ নির্মাণ কার্য শুরু করলে তাতে অগ্নি ভয় হয়। সোমবারে গৃহ নির্মাণ কার্য শুরু করাকে শুভ বলা হয়েছে, এতে সম্পদ অর্থ প্রাপ্তি হয়। মঙ্গলবারকে কিন্তু আবার অশুভ বলা হয়েছে। মঙ্গলবারে গৃহ নির্মাণ কার্য শুরু হলে তাতে নানাবিধ ঝঞ্ঝাট আপনাদের প্রাপ্তি হবে। বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই বারগুলিকে কিন্তু শুভ বলা হয়েছে। এই বারেতে অবশ্যই গৃহ নির্মাণ কার্য শুরু করা যাবে। এবং শনিবারকে কিন্তু অশুভ বলা হয়েছে। শনিবারে গৃহ নির্মাণের কাজ শুরু করলে নানাবিধ সমস্যা এবং নানাবিধ ঝঞ্ঝাট আপনাদের জীবনে কিন্তু আসবে। তবে এটিকে ততোধিক অমঙ্গলজনক কিন্তু বলা হয়নি, তাই এইবারে কিন্তু গৃহ নির্মাণ কার্য অনিবার্য কারণবশত শুরু করা যেতে পারে। সুতরাং বারের নিরিখে সোমবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবারগুলিতে গৃহ নির্মাণ কার্য শুরু করা যাবে। শনিবারে অনিবার্য কারণবশত আপনারা শুরু করতে পারেন বা এটিকে আপনারা অ্যাভয়েড করতে পারেন। এবং রবিবার ও মঙ্গলবারে কিন্তু গৃহ নির্মাণ কার্য শুরু করা যাবে না, এটিকে সবথেকে অশুভ বলা হয়। এতে আপনাদের নানাবিধ সমস্যার শিকার হতে হবে। আর শেষে বলে রাখি, পক্ষের বিচারে কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষের মধ্যে শুক্লপক্ষের নির্দিষ্ট তিথিতেই কিন্তু গৃহ আরম্ভ করার কাজকে শুভ বলা হয়েছে। তাই শুক্লপক্ষে দেখেই কিন্তু গৃহ আরম্ভের কাজ শুরু করা উচিত। তাহলে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা কোন মাস এবং কোন বারে গৃহারম্ভ করা উচিত সেটা আশা করি আপনারা জানতে পারবেন। তাই আলোচনাটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন। আর ভিডিও সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থাকে বা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটি কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, নমস্কার।